সো হে এভরিওয়ান, তো ফাইনালি দেখতে দেখতে আজকের দিনটা কিন্তু চলেই এলো। আজকে উনিশে আগস্ট, আর বাপের বাড়ির তরফ থেকে আজকে আমাকে দেয়া হচ্ছে ন মাসের স্বাদ। সকাল সকাল কিন্তু এখানে একদম রান্নার ঠাকুর চলে এসছে, রান্না বান্নার তোড়জোড় একদম শুরু হয়ে গিয়েছে। আর এইখানে ওই দাদা, তারপর বোনের বর, ভাই, ওরা সবাই মিলে ছোট্ট করে বেলুন দিয়ে একটা ডেকোরেশন করার চেষ্টা করছে। সকালবেলা কিন্তু আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার মনটাও খারাপ, আমার না মানে বাড়ির সবারই মোটামুটি মনটা খারাপ, কারণ সকাল থেকেই না ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা তো ভীষণ জোরে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এইখানে দাদাকে পাঠিয়েছিলাম একটু বাজারে। মন যতই খারাপ হোক সাজতে তো হবেই। এই দিনটা আমার কাছে সত্যি ভীষণ স্পেশাল, প্রত্যেকটা মেয়ের কাছেই স্পেশাল হয়, আমার কাছেও। তো দাদাকে এখানে ফুল আনতে পাঠিয়েছিলাম বাজারে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার মাসির মেয়ে, আমার বোন হয়। ওর হাতে যেই প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটাতে কি আছে বলো তো? এটাতে আছে একটা কেক। তো ওর ভীষণ শখ ছিল আমি আমার সাধে কেক কাটবো, তো এই কেকটাও আমাকে আমার সাধে গিফট করেছে। তো সেটাই এখন নিয়ে এসছে আর সেটাই খোলা হচ্ছে, একটু দেখবো বলে। আর কেকটা এতটা কিউট ছিল যে কি বলবো, কেকের ওপরে না দুটো ছোট্ট ছোট্ট জুতো ছিল, জুতো দুটো তো অসম্ভব কিউট, মানে কি বলবো আর কিছু বলার নেই। আর জুতো দুটো না অন্য একটা বক্সে দিয়েছিল, ওই কেকের ওপর থাকলে হয়তো ভেঙে যেত। তো তারপর এখানে সকালে সবাই ব্রেকফাস্ট করতে বসে পড়েছিল। আর ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি। এখানে পিসে মশাই, তারপর ভাই, আমার বর, দাদা, তারপর বোনের বর, ওরা সবাই খেতে বসেছিল। আর মাসি আর বৌদি পরিবেশন করছিল। তারপর আমি, বোন আরও কচি কাচাগুলো সবাই একসঙ্গে খেতে বসে পড়েছিলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর মাসি এখানে ক্যামেরাতে নিতে বারণ করছিল, মাসিকে তাও নিয়েছি বলে হাসছিল। তো এইখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম একটু সাজুগুজু করতে। আর এখানে আমাকে দেখে অনেকেই বলতে পারো মুখটা এরকম আর গলাটা এরকম কেন। আসলে এই প্রেগনেন্সিতে না আমার গলাটা এত প্রচণ্ড কালো হয়েছে যে কি বলবো। আর ছবি বা ভিডিওর থেকে না সামনে থেকে আরও বেশি বিচ্ছিরি লাগে। তো প্রেগনেন্সিতে নাকি অনেকেরই এরকম হয়, আমার হয়েছে। তো যাই হোক, বৌদি এখানে আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল। আর এই যে সেই কেক যেটা বোন আমাকে গিফট করেছে, সেটাই এখন আমরা সবাই মিলে কাটবো। সবাই মিলে বলতে আমি আর আমার বর। ও না একদম আসতে চাইছিল না, কারণ ও বোধহয় লজ্জা পাচ্ছিল। তারপর বৌদি, মাসি আর বোন ওরা সবাই মিলে না জোর করে পাঠিয়েছিল। তো এইখানে সেটাই কাটছিলাম। আর কেকটা দেখতে ঠিক যতটা সুন্দর ছিল, খেতেও না ঠিক ততটাই টেস্টি ছিল, দারুণ ছিল কেকটা।
তো এখানে কিন্তু কেক কাটার পর্ব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরেই কিন্তু আমাকে খেতে দিয়ে দেওয়া হয়েছিল। এইখানে বৌদি আর মাসি মিলে আমার খাবার প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর এরপর সত্যি বলতে সেরকম একটা ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টির জন্য মন খারাপ ছিল, আগেই বললাম। আর সত্যি বলতে ঠাকুরের অশেষ কৃপা, দুপুরের পর না আর কোনো বৃষ্টি হয়নি, রোদ উঠেছিল। তো এরপর একে একে আমার মা, শাশুড়ি মা সবাই আমাকে আশীর্বাদ করা স্টার্ট করেছিল।
এইখানটা একটা চেয়ার দিলে তো বাবা বসতে পারতো। হুম হুম।
তো কিভাবে যে দেখতে দেখতে নটা মাস হয়ে গেল সত্যিই বুঝতে পারলাম না। এখনও মনে হয় এই তো কিছুদিন আগেই ও আসার খবরটা আমরা জানতে পারলাম। তো যাই হোক, হাতে মাত্র গোনা আর কয়েকটা দিন, তারপরেই পুচকু বা পুচকি যেই হোক সে আমার কাছে চলে আসবে। তোমরা কিন্তু ওর জন্য প্লিজ একটু প্রে করো, ও যেন সুস্থ স্বাভাবিকভাবে আমার কোলে আসতে পারে, আর আমিও যেন সুস্থ স্বাভাবিকভাবে ওকে এই পৃথিবীর আলো দেখাতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।